আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকাল আমাদের গ্রাম পর্যায়ে যে খামারিগুলো আছে, এদের সবচেয়ে কমন একটি সমস্যা হলো গরু পানি খাচ্ছে না। কেন খাচ্ছে না এবং পানি খেলেও খুব অল্প পরিমাণে খাচ্ছে। এটা কি আসলে গরুর সমস্যা না খামারির চিন্তা চেতনার সমস্যা? এই বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কাঁচা ঘাস খাচ্ছে এবং ভুট্টার পাতা খাচ্ছে। বর্তমানে এই ভুট্টার সিজনে কাঁচা ঘাস এবং ভুট্টার পাতাই হলো গরুর সবচেয়ে প্রধান খাবার এবং প্রিয় খাবার। এই খাবারগুলো যখন খায় তখন আপনা আপনি পানির তৃষ্ণা গরুর কম লাগে কাঁচা ঘাস এবং ভুট্টার পাতা খাওয়ার পর, এই জন্য পানি খুব কম পরিমাণে খায়। কিন্তু খামারিদের এইটা সবচেয়ে বড় সমস্যা এবং বড় সমস্যা মনে করে, বড় কিছু মনে করে। এবং অনেক রাগী খামারি আছে, গরু যদি পানি খেতে না চায় বা কম পরিমাণে খায় তাদেরকে ধরে মারপিট করে। আসলে এটা হলো গরুর সমস্যা না, এটা হলো খামারের চিন্তা চেতনার সমস্যা। কারণ আমরা যদি সবসময় যখন ভাত খাই তখন যে পরিমাণে পানি খাই, আর যখন রুটি খাই তখন কিন্তু পানি অনেক বেশি পরিমাণে খাই, পানির চাহিদাটা অনেক বেশি থাকে। এবং যদি খিচুড়ি খাই তাতেও পানির চাহিদাটা অনেক বেশি মনে হয়, পানি অনেক বেশি খেতে চাই আমরা। তো তেমনি গরু, মহিষ, ছাগল, ভেড়া যারাই আছে এরা যখন কাঁচা ঘাস বেশি পরিমাণে খাবে, রেগুলার খাবে, কন্টিনিউ খাবে এবং এই ভুট্টার সিজনে ভুট্টার পাতা খাবে, তখন কিন্তু পানি খুব অল্প পরিমাণে খাবে। খামারিদের প্রশ্ন, খড় যখন খায়, যখন খড় খাইছে গরু মহিষ তখন কিন্তু পানি অনেক বেশি খাইছে, এখন ঘাস খায় পানি কম খায় কেন? এর চিকিৎসা কি? আসলে ভাই, খড় যখন খায় তখন তো পানি পরিমাণ বেশি হবে, শুকনা খড় খায়, পানির চাহিদাটা বেশি থাকে, ভিতরে তার চানি পানি খাওয়ার জন্য হাহাকার করে থাকে। কিন্তু এখন সে রসালো জিনিস খাচ্ছে, কাঁচা ঘাস খাচ্ছে, ভুট্টার পাতা ঘাস খাচ্ছে, এগুলো সব রসালো খাবার। পানি খাচ্ছে, আগে দশ লিটার খাইলে এখন তিন লিটার চার লিটার খাচ্ছে। এটা স্বাভাবিক খাবে, কারণ তার পানির চাহিদাটা ওটা পরিমাণ ওরকম ভিতরে নাই, এই জন্যই পানিটা কম খায়। আসলে ওটা খামারের চিন্তা চেতনার সমস্যা। আপনারা যারা এই সমস্যায় ভুগছেন, হাজারো প্রশ্ন, বিভিন্ন ডাক্তার ধরছেন, বিভিন্ন চিকিৎসককে দিয়ে দেখাচ্ছেন বা বিভিন্ন ভেটেরিনারি ওষুধের দোকানে গিয়ে ওষুধ নিয়ে আসছেন, তারপরে যখন খাচ্ছে না একদম হাল ছেড়ে দিচ্ছেন, গরু পানি খাচ্ছে না পানি খাচ্ছে না, এই চিন্তায় আপনি শুকায়া যাচ্ছেন।
এবং গরুকে ধরে মারপিট করছেন। কিন্তু অবলা গরু মহিষ এরা কিছু বোঝে না, বলতে পারে না যে আমার পানির চাহিদা কম, এই জন্য আমি পানি খাচ্ছি না। এদেরকে জোর করে আসলে খাওয়ানো যাবে না, এদেরকে মারপিট করবেন না, ভুল করবেন না, কারণ এরা কিছু বলতে পারে না, অবুঝ। আপনি যদি না বুঝে এদেরকে মারপিট করেন তাহলে এর জন্য আপনারই সমস্যা। তো আসলে এটা বড় কিছু সমস্যা না, আপনি ট্রাই করবেন। এরপরে যখন খড় খাবে তখন কতটুকু পানি খায়, কাঁচা ঘাস এবং ভুট্টার পাতা যখন খায় তখন কতটুকু পানি খায়, এটা পার্থক্যটা আপনাকে বুঝতে হবে। তাই এদেরকে মারপিট না করে এদের যত্ন নিন। পানি একটু কম খাচ্ছে সমস্যা না, যেদিন খড় খাবে দেখবেন আবার আবার ঠিক হয়ে গেছে, অনেক বেশি পানি খাবে। আর আসলেও যদি যখন খড় খাবে পানি খাচ্ছে না তখন হয়তো চিকিৎসা নেবেন পানি কেন খাচ্ছে না। কিন্তু কাঁচা ঘাস এবং ভুট্টার পাতা এই রসালো জিনিস খাওয়ার পর যখন পানি কম খায় তখন অযথা পশুদেরকে মারপিট কেন কেন করেন, এটা করবেন না। আজকের ভিডিও যারা দেখলেন তারা অবশ্যই ভিডিও থেকে শিক্ষা নেবেন এবং আপনার আশপাশ খামারিদের একটু সতর্ক করবেন যে আসলেও কাঁচা ঘাস বা ভুট্টার পাতা খাচ্ছে বিদায় গরু কিন্তু পানি কম খাচ্ছে। আবার যখন খড় খাবে তখন দেখবেন পানি বেশি খাবে। এই তথ্যটা জানানোর জন্যই আজকে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, যে টিকা বীজগুলো আছে, ভ্যাকসিনগুলো আছে, এগুলো ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।